বাংলাদেশের সিস্টেমটা কিভাবে তৈরি হয়েছে চুরি করছে চোর চোর চুরি করে লাভবান হয়েছে আবার এখন টাকা দিয়া পল্লী লাভবান হয়েছে পল্লী বিদ্যুৎ এটা বিক্রি করছে সাধারণ গ্রাহকের কাছে আর মাই খাইছে কারা সাধারণ গ্রাহক অথচ চুর ধরার দায়িত্ব ছিল কিন্তু থানা পুলিশের বা ব্যবস্থা গ্রহণ করার কথা ছিল হচ্ছে থানা পুলিশের থানা পুলিশও এখন ব্যর্থতায় আমি এমপি হিসাবেও ব্যর্থতায় আবার লাভের লাভ হয়ে গেল পল্লী আর চুরের আমি চুরকে ধরার জন্য যা যা করার আমি এখন কাজ শুরু করছি আমার পিছনে যে দেখতেছেন এটা একটা বিদ্যুৎ বৈদ্যুতিক খুঁটি খুঁটির উপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে ট্রান্সফর্মার এটা হচ্ছে কি আপনার প্রথম যখন লাইন দেওয়া হয় পল্লী বিদ্যুৎ থেকে এটা ফ্রি দেওয়া হয় ফ্রি দেওয়ার পর এটা যদি কোনো কারণে নষ্ট হয় অথবা চুরি হয় তাইলে পল্লী বিদ্যুৎ ফিফটি পার্সেন্ট টাকা দেয় আর বাকিটা হচ্ছে কি এখানে যারা গ্রাহক আছেন এই ট্রান্সফর্মারের অধীনে তাদেরকে এই টাকা পরিশোধ করতে হয় কিন্তু দ্বিতীয়বার যদি চুরি হয় অথবা নষ্ট হয় এই ক্ষেত্রে পুরা টাকাটাই গ্রাহকের দিতে হয় এটা আমি খবর পাইলাম যে এটার খরচ হচ্ছে গিয়ে প্রায় আশি হাজার টাকা কিন্তু এখানে যারা আছেন যে মিটার গ্রাহক তারা সবাই হচ্ছে গিয়ে সম্প্রদায় তারা চুল কাটেন বা এই ধরনের তাদের ইনকাম এই আশি হাজার টাকা দেওয়ার মতো অবস্থা নাই তাহলে আমি পল্লী বিদ্যুতের ফোন দিলাম পল্লী বিদ্যুৎ বললো যে ভাই এটার কোন আইনি নাই পুরো আশি হাজার টাকা দিতে হবে কারণ আমি বললাম যে ঠিক আছে আমি এমপি হিসাবে আমি কিস্তি আকারে দিব তো আজকে কিস্তি আকারে আশি টাকা আশি হাজার টাকা দশ হাজার টাকা জমা দিয়ে ট্রান্সফর্মার আনছি এখন প্রতি মাসে মাসে আমাকে যে কারণে আমি আপনাদেরকে দেখাইতেছি যে কিভাবে মানুষ বিভিন্ন এলাকায় এই এলাকায় নাকি এই গত কিছুদিনে প্রায় পনেরো থেকে বিশটা ট্রান্সফর্মার চুরি হয়েছে এখন বুঝেন এক তো ক্যাপাসিটি চার্জ তারপর আবার এখন ট্রান্সফর্মারের চুরি হওয়ার জন্য চার্জ আমি এরা যারা ভুক্তভোগী আছে আপনি আপনি দেখেন যে আমার এই পুরো টাকা নিয়ে কিস্তি করে দিব এই যে ট্রান্সফরমারের কারণ কোনো বরাদ্দ সরকারি ভাবে নাই আর আমি শুধু আপনাদের সামনে একটা জিনিস তুলে ধরলাম যে আমাদের সিস্টেমটা এমন ভাবে সময় কষ্ট হবে নিম্ন আয়ের মানুষের সব সময় কষ্ট হবে যে টাকা পাচার করে নিবে আর গিয়ে শেষ পর্যন্ত করের গোজা টানতে হবে সাধারণ মানুষদের এটা আমাদের নিয়তি হয়ে গেছে আমি জানিনা আমার একটা বিশ্বাস এখনো আছে যে বঙ্গবন্ধুর এই সোনার বাংলায় জননীতি শেখ হাসিনার নেতৃত্বে একদিন না একদিন আমরা এই সাধারণ নির্যাতিত নিপীড়িত মানুষকে নিয়ে হাসির বা সুখের মুখ দেখতে পাবো